স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর অর্থাৎ এলজিইডিতে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কতটি ক্যাটাগরি বা কতটি শূন্যপদ আছে বর্তমানে এবং কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে তার নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে, এমনকি সবার আগে। দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো এখানে সার্কুলার রিলেটেড সকল বিস্তারিত এ টু জেড তথ্য রয়েছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো এখন পর্যন্ত নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবে খুব তাড়াতাড়ি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর উপজেলা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা জানেন যে বর্তমানে অসংখ্য শূন্যপদ রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে এবং বিগত দুই থেকে তিন মাস যাবৎ আমরা দেখতে পেয়েছি অসংখ্য সার্কুলার এসেছে, বাদবাকি আরও অসংখ্য শূন্যপদে সার্কুলার আসছে। তার মধ্যে সবথেকে আপকামিং বা সবথেকে তাড়াতাড়ি যে সার্কুলারটি আসবে সেটি প্রাইমারি। প্রাইমারি আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু তাগিদ দিয়েছেন যে প্রাইমারিতে খুব তাড়াতাড়ি যেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চলুন এখানে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এলজিইডিতে সবথেকে আলোচিত যে সকল ক্যাটাগরি রয়েছে আমরা আলোচনা করব পর্যায়ক্রমে। দেখতে পাচ্ছেন অফিস সহকারী, যেখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, যেখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সবথেকে আলোচিত ক্যাটাগরি সেটি হলো কার্য সহকারীর ক্যাটাগরি। তো এখানে পূর্ববর্তী সার্কুলারে সাতশত বিশটি শূন্যপদ ছিল, তবে এবারের সার্কুলারে পদ সংখ্যা আরও বাড়ানো হবে আমরা যতদূর জানতে পেরেছি। তো এখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এছাড়া বাদবাকি আরও অসংখ্য ক্যাটাগরি বা অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এলজিইডিতে। তো এটি কিন্তু পূর্বে প্রকাশিত সার্কুলার, এখন পর্যন্ত নতুন করে সার্কুলার আসেনি, তবে খুব তাড়াতাড়ি এলজিইডিতে আরও একটি সার্কুলার আসবে। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে পেতে চাইলে সকলের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।